এইটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় জায়গা পুরান ঢাকা। আর এইটা সম্পর্কে আপনারা কম বেশি সবাই জানেন, কিন্তু আজকে আমি আপনাদের একটা ঘটনা শোনাবো এবং ওই জায়গার খাবারের টেস্ট কেমন সেটা সম্পর্কেও জানাবো। তার জন্য আমাদের যেতে হবে 151 বছর পূর্বে মোহাম্মদ মহসিন সাহেবের কাছে, যিনি কবি নজরুল গভর্নমেন্ট কলেজটি প্রতিষ্ঠা করেন। তখনকার আমলে এই কলেজটার নাম ছিল ঢাকা মাদ্রাসা, যা পরবর্তীতে চেঞ্জ হয়ে এই কবি নজরুল গভর্নমেন্ট কলেজে পরিণত হয়েছে। এইটা 151 বছর পুরনো, যা ঢাকা ভার্সিটি থেকে প্রায় 50 থেকে 60 বছর বেশি পুরনো। ঢাকা ভার্সিটিতে যেমন আমরা 20 থেকে 30 টাকায় অনেক খাবার খেতে পারি, এই কলেজেও কি আমরা সেই খাবার পাবো নাকি তা নিয়ে থাকছে আজকের ভিডিও। তাই আমরা সকাল সকালই রিক্সাওয়ালা মামার সাথে বের হয়ে যাই। তো মামাকে বললাম লক্ষ্মীবাজার পুরান ঢাকা কবি নজরুলের সামনে আমাদের নামিয়ে দিতে। তিনি প্রায় 40 থেকে 50 মিনিটের মধ্যেই আমাদের কবি নজরুল গভর্নমেন্ট কলেজে নিয়ে গেল। তো ওইখানে হালকা বৃষ্টি পড়তেছিল, বাট বাচ্চারা খেলতেছিল। আর এরই পাশে ছোট্ট করে তাদের ক্যান্টিন দেওয়া, যার পরিবেশটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। এত বছর পুরনো একটা ভার্সিটি, সুন্দর করে একটা ক্যান্টিন চাইলে তারা দিতেই পারতো। যদিও খাবারের কোয়ালিটি কেমন হবে এটাই হচ্ছে মেইন। তো আমরা তাদের জনপ্রিয় খাবার 40 টাকার মুরগির তেহারি নিয়েছি, যেটা আপনারা দেখতেই পারতেছেন অল্প একটু খাবার। আর এটা টেস্টের কথা যদি আমি বলি তাইলে ভাই বিশ্বাস করেন, কেমনে যে এই জায়গার পোলাপাইন খায় আল্লাহই ভালো জানে। পোলাওগুলা পোড়া পোড়া লাগতেছিল, মাংসের টেস্ট আসতেছিল না, সঠিক পরিমাণ মশলা ইউজ করে নাই, জানি মনে হচ্ছে সাদা ভাত আর কয়েক পিস মাংস। আর এতই শুকনা করছে যে গলা দিয়ে নামতেছিল না। আমার কাছে আফসোস লাগলো যে এত পুরান একটা ভার্সিটি, এত ঐতিহ্যময় একটা ভার্সিটির খাবারের অবস্থা এমন।